আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আমি আপনাদের জন্য একটা স্মার্টফোন নিয়ে চলে এসেছি। তো Infinix hot twelve I, এ কথাটা আমরা অনেকেই শুনেছি। তো আজকে আপনাদের জন্য Infinix hot twelve I এই মডেলটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি আজকের এই ভিডিও টপিক্সে। তো আজকের এই ভিডিও টপিক্সটা গুরুত্বপূর্ণ সহকারে আপনারা দেখতে থাকুন। আজকের এই ভিডিও টপিক্স দেখার মাধ্যমে আপনারা পছন্দের কাঙ্ক্ষিত স্মার্টফোন ইনফিনিক্স, ইনফিনিক্স কিন্তু একটা ব্র্যান্ড, আমরা প্রত্যেকে জানি। অ্যাজ এ ব্র্যান্ড হিসেবে আমরা সবাই কিন্তু ইনফিনিক্সটাকে পছন্দ করতেই পারি, কারণ ইনফিনিক্সের এর যে কনফিগারেশন দেওয়া আছে, এর যে পারফরমেন্স দেওয়া আছে, অন্যান্য সেটের তুলনায় কিন্তু খুবই ভালো পারফরমেন্স দেওয়া আছে। তো আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ওয়াচিং করতে থাকুন, দেখতে থাকুন। তো এখন কথা হচ্ছে, প্রত্যেকটা দিন যেহেতু আমার এই ইউটিউব চ্যানেলে একটা না একটা ভিডিও পাবলিশ করা হচ্ছে, তো সে তুলনায় কিন্তু আজকের যে ভিডিওটি আপনাদেরকে দেখিয়েছি, অন্যান্য দিনের তুলনায় আজকের এই ভিডিওটি কেমন হবে আপনারাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এটার ফটো সেশনের দিকটাও আমি দেখাবো, ক্যামেরার সেকশনটা আমি দেখাচ্ছি, তো দেখতে থাকো। তো ক্যামেরা কত সুন্দর ফ্রেশ দেখেন, ক্যামেরার কোয়ালিটিটা দেখেন। অ্যাজ এ ইউজার বা অ্যাজ এ পুরাতন ফোন হিসেবে, সেকেন্ড হ্যান্ড ইউজড ফোন হিসেবে এই ফোনের যে পারফরমেন্স, যে আউটলুক, যে মানে কনফিগারেশন দেওয়া আছে, পছন্দ হওয়ার মতো একটা স্মার্টফোন দেখতেই পাচ্ছেন। আর এখানে অনেকগুলো অ্যাপস ইনস্টল করা আছে, এই অ্যাপসগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এই অ্যাপসগুলো ব্যবহার করার মাধ্যমে আপনারা আপনাদের কাজগুলোকে সঠিকভাবে করতে পারবেন। যারা অনেকে আছে ইউটিউব, ফেসবুক, টিকটক বিভিন্ন রকমের অ্যাপগুলো ব্যবহার করে, তাদের জন্য কিন্তু স্মার্টফোনটা হেল্পফুল হবে। এবং ফ্রি ফায়ার, পাবজি থেকে শুরু করে যারা ভারী ভারী গেমসগুলো পারফরমেন্স করে, তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ, কারণ এটা free fire gaming, PUBG gaming, এই সমস্ত গেমিং লাভারদের জন্য আজকের এই স্মার্টফোনটি Infinix hot twelve I. এখন কথা হচ্ছে, ইনফিনিক্স স্মার্টফোনটা কিন্তু অনেকেই পছন্দ করে, পছন্দের তালিকায় নাই। তো ইনফিনিক্সের কনফিগারেশনটা আলোচনা করব আজকের এই ভিডিওতে। এটি মূলত চার জিবি র্যাম, চৌষট্টি জিবি ফোন মেমোরি দেওয়া আছে এবং থার্টিন মেগাপিক্সেল এবং এইট মেগাপিক্সেলের কিন্তু ক্যামেরা সেট আপ মেন দেওয়া আছে। ওভারঅল সব কিছুই ভালো দেওয়া আছে। আজকের এই ভিডিও টপিক্সটি অবশ্যই অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন, গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। আজকের এই স্মার্টফোনটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য হতে চলেছে। অনেক অনেক ভালো একটা স্মার্টফোন হতে চলেছে, ফ্রেশ একটা স্মার্টফোন হতে চলেছে। অনেকেই আছেন যে একটা স্মার্টফোন ক্রয় করবেন, বাট সেই স্মার্টফোনটা যেন ফ্রেশ হয়, সেই স্মার্টফোনটা যেন নতুনের মতো হয়, ঠিক আছে, এরকমটা অনেকেই খোঁজাখুঁজি করে কোথায় গেলে পাবেন। তো এরকম একটা প্রতিষ্ঠান আমি দেখিয়ে দিচ্ছি, Hannan Electronics. তো Hannan Electronics এটা ইউটিউবের একটা ভালোবাসার একটা প্রতীকী চ্যানেল। এই চ্যানেলটিকে প্রত্যেকেই ভালোবেসে গ্রহণ করবেন, প্রত্যেকেই ভালোবেসে আপন করে নেবেন। এই চ্যানেলের ভিডিওগুলোকে প্রতিনিয়ত দেখবেন। এখন কথা হচ্ছে, এই স্মার্টফোনটি কারা কারা ক্রয় করতে পারবে, হ্যাঁ, এরকম কিন্তু একটা বিষয় এসেই যায়। আসলে দামের একটা বিষয় আছে।
যে কোনো স্মার্টফোন ক্রয় করো না কেন, দামের একটা বিষয় কিন্তু ওতপ্রোতভাবে জড়িত থাকে। হ্যাঁ, অনেকের বাজেট সেগমেন্ট আছে, ভাই আমার তিন হাজার টাকার মধ্যে একটা স্মার্টফোন লাগবে, ভাই চার হাজার টাকার মধ্যে একটা স্মার্টফোন লাগবে, ভাই আমার দশ হাজার টাকা বাজেট আছে, দশ হাজার টাকা সেগমেন্টে একটা স্মার্টফোন লাগবে। তো এই স্মার্টফোনটার দাম কত, মার্কেট প্রাইস কত, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা থাকবে। মার্কেট প্রাইস ইনফিনিক্সের হট টুয়েলভ বাই বারো হাজার টাকার মতো, তাই তো? তো বারো হাজার টাকার স্মার্টফোন এখন কত নেবেন এ ব্যাপারেও কিন্তু অনেক গ্রাহকদের অভিমত থাকবে, মতামত থাকবে। তো তাদের জন্য কিন্তু আজকে ফাইন্ড আউট করে দেওয়া হবে এই প্রোডাক্টটার প্রাইস ভ্যালু কত বর্তমান সময়ে। এই প্রোডাক্টটা যারা যারা ক্রয় করতে চাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। দারুণ কোয়ালিটির এই স্মার্টফোনটি নেওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সর্বপ্রথম সাবস্ক্রাইব করে এই চ্যানেলের বেল আইকন বাজিয়ে দিবেন। প্রতিদিন প্রতিনিয়ত এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়, যেহেতু ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনারা সেই ভিডিওটা আপনাদের মোবাইল স্ক্রিনে পেয়ে যান, সবার আগে দেখতে পারেন, সবার আগে কাঙ্ক্ষিত পছন্দের স্মার্টফোনটি পছন্দ করে নিতে পারেন। এখানে দুটি সিম কার্ডের ট্রে আছে দেখতে পাচ্ছেন, এখানে দুটি সিম কার্ডের ট্রে আছে, এখানে দুটি সিম কার্ড ব্যবহার করতে পারবেন। এখানে আবার একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন এবং টাইপ বি চার্জিং পোর্ট দেওয়া আছে, স্পিকার দেওয়া আছে, three point five M M headphone jack দেওয়া আছে। হ্যাঁ, এই পাশে ভলিউম আপ, ভলিউম ডাউন এবং পাওয়ার বাটন দেওয়া আছে। এখানে নোচ ডিসপ্লের ক্যামেরা সেট আপ মেন দেওয়া আছে এবং এখানে দেখতেই পাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ আপের যে ঘর সেটা দেওয়া আছে, ব্যাক বাটন, ভলিউম বাটন সব কিছুই দেখতে পাচ্ছেন। অসাধারণ সব কিছুই, ডিসপ্লে রেজুলেশনটাও ভালো। এখন পর্যন্ত স্মার্টফোনটা কোনো প্রকার মেকানিজম দ্বারা কিন্তু খোলা পড়ে নাই, কোনো প্রকার মেকানিজম দ্বারা কিন্তু এখনও স্মার্টফোনটা কী করা হয় নাই, খোলা পড়ে নাই বা ট্রিটমেন্ট করানো হয় নাই, ব্যাটারি রিমুভ করা হয় নাই, ডিসপ্লে রিমুভ করা হয় নাই। ওভারঅল সব কিছুই কিন্তু লিগালস আছে, জেনুইনস আছে। এখন যাদের যাদের লাগবে তারাই কিন্তু আসবেন আমার এই প্রতিষ্ঠানে। এই তো কথাটা এটাই, তাই না? তো প্রত্যেকেই আমার এই চ্যানেলটিকে সাদরে গ্রহণ করে নেবেন, আমাদের এই চ্যানেলটির সাথে থাকবেন আপনারা সবাই, প্রত্যেকেই ভালোবাসার একটা চ্যানেল Hannan Electronics. তো সব কিছুই বলে দিলাম, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় হেভি কোয়ালিটির এই আইটেল সরি এই Infinix টুয়েলভ I যারা যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। আর বেশি বর্ধিত না করি আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।